এতির নমুনা দেখছেন নি, বিয়ারিং এর লগে বুশের মিল না, দিয়া যায় কেরম লাগে যন রানু মন্ডলের মুত্রাগন্ডির হানি টানি না ফিএসের মতন না, হেতি আবার আছে গেট ধরতো। আরে হাগল ছাগলের কথা কিতা কইম, আঁর মনে হয় এই বিয়ার উছিলায় তারে পাবনা পাগলা গারদেত্তুন ছুড়াই আনছে। তামিল সিনেমার নায়কের মতন হাজিয়ারি মামুর বিয়ার মধ্যে যাইতাম গেছি, চুলটি ঠিক করে চশমাটা লাগাইছি, আরে টুনিকে বুঝি তো বিয়া বাড়ির মধ্যে মাইয়া চাইতে যা, হুনছেন নি এতের আলামুত্তে কথা এক্কারে জ্বালাই কইলা কইলা আংরা আংরা করি এলাইছে। কইলা কইলা হেতি কইতে আছে কিতা, ওই থাম দেখছেন নি টুনির বুদ্ধি, কাগজটার মধ্যে আঁর বউ আছে, বাচ্চা আছে, আঁর দিকে কেউ নজর দিবে না, এটা হেতি আর কালাচানের মধ্যে সাইনবোর্ড লাগাই দিতে আছে। ইয়ান দি মামু ফোন দিছে, হেতি কইতে আছে, "বাগিনা তুই কোনা রে?" আঁই কইলাম দে, "মামু, আঁই তো কালাচান লই শাঁসা করে আইতাম আছি, হেবড়া কই তুই 2 মিনিটের ভিতরে আনো না, লুঙ্গি ইন্দি বিয়া করতাম যাইম গে।" কইলে, "হ্যাঁ স্যার, তো কিরিং করে আইতে হেবড়া সেন্টু গেঞ্জি একটা গাত দি ঘরের দুয়ারের মধ্যে খাড়ু রইছে। কইলাম, "কিতা আন্নে তো শেরওয়ানি গাত দিলেন না?" হেবড়া কয়, "আঁই যদি হাইতাম তো কইলে এতন খাড়ুই থাকলাম অক না।" তো আইজ আঁর মামার বিয়ার উছিলায় ব্লগটা করছি বাস্তব জীবনের লগে ঘটি যাওয়া কিছু কথা কনের লাই। আশা করি বেকে কথাটি মনোযোগ দিয়ে হুনবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এক হলো আঁর মামুর মতন জামাই হাজির, 14 গোষ্ঠী, হদানা গোষ্ঠী, আওলাদ গোষ্ঠী, 250-300 জন মেহমান ব্যাগ লই মাইয়ার বাইর মধ্যে গেছে বিয়া করনের লাই। মাইয়ার বাপে এত রাইতের মেহমান দাইতো লাগজন, মাথার মধ্যে আসমানটা ভাঙ্গি হইছে। হোলার বড় ভাইয়েরে যাই কইতে আছে, "কিতা আন্নেরা তো আরো কম আইয়নের কথা, এত মানুষ দে আইছেন, অনকা তো কদ্দুর অপেক্ষা করার লাগবো।" হোলার ভাইয়ে মেজাজ গরম করি কইতে আছে, "আনরা কিল্লাই অপেক্ষা করতাম, ইয়ান আনরা ভাই বিয়া করাইতাম আইছি, বোন বিয়া দিতাম আইনি, অন কিতা হইছে তাড়াতাড়ি কন।" মাইয়ার বাপে মাথাটা নিচের দিকে দি কইতে আছে, "বাবারে, তোমরা তো 250 জন মেহমান আইয়নের কথা, অনকা চলি আইছো 300 জন, আরো 50 জনের খানা তো আঁই রেডি করার লাগবো, আর নইলে তো আঁর মান ইজ্জত থাকতো না। হোলার ভাইয়ে কইতে আছে, "তাড়াতাড়ি করেন, আনরা আবার বিয়া করাই বউ লই বাইর যাই বাজার সাজার করা লাগবো, কাইল্লা আবার আন্নেরা আঙ্গো বাইর মধ্যে যাবেন, এটা আন্নার মাথার মধ্যে আছে নি?" খোদার বান্দা হলে যদি বিশ্বাস করেন, কি এর উপরে দিয়ে 50 জন মানুষের খানার আয়োজন করি এক্কারে বেকটি মেহমানরে হেট ভরি খাবাইছে, কেউরে বাদ রায় ন। ঠিক এক বছর হরে যে হোলার বিয়ার মধ্যে 14 গোষ্ঠী, হদানা গোষ্ঠী বেকেরে দাওয়াত দিনি খাবাইছে, হে হোলার বউর ঘরো বাইচ্চা হইবে রক্তের লাই সিজার করতে পারে না, হাসপাতালের সিটের মধ্যে হুতি রইছে। আত্মীয় স্বজন কত মানুষের রক্তের গ্রুপের লগে গ্রুপ মিলি গেছে, কিন্তু কেউ কত রক্ত দিল না। হোলার তো মাথা ঠিক নেই, কিতা করবো, বউ বাচ্চা দুনোজনরে বাঁচার লাগবো, রিক্সা গেল তাড়াতাড়ি হত দিছে ব্লাড ব্যাংকের ডোনার গো কাছে রক্ত চাওনের লাই। রিক্সা ড্রাইভার কইতে আছে, "মামা, আন্নে তো তাড়াতাড়ি করি কন যান।" হরে হোলাজন হুরাটা বিষয় বেটারে ভাঙ্গি কইছে। হরে রিক্সা ড্রাইভারে হাসপাতাল যায় রক্ত দি হোলার বউ আর বাচ্চার জীবন বাঁচাইছে। টিলিম টিলিম করে চলি আইছে মাইয়ার বাইত, গেটের সামনে হুন্ডাটাত্তুন নামছি আর দে প্রাইভেট কারের ড্রাইভার আর সিক্কু দেনা শুরু করছে যে গেলাম কিতা হইছে। মাথা তাতি কইতে আছে গাড়িটা ব্রেক দিতে আরিনো গাজি এতার কাটা হোলানে বেগুন ফুল ছিঁড়ে নিছে। গাই মনে মনে চিন্তা করতে মাঝে হুজুর রয়েছে কোরআনে হাফেজ, আর এই হোলানি হইছে যার গের হাফেজ। আলাপা ওয়ালা গেটের সামনে আইতে দারোয়ান হকল সব খাড়ু রয়েছে। আফা করে গেলাম এগো আনেরা দুলারে আটকাইন, আঙ্গরে কত জাগা দিতেন, হেডের মধ্যে বহুত ভোক লাগি গেছে, ঘরের দিকে যাই কদ্দুর বই। বাগিনা আতি কেটা ফোন দি কইতে আছে, "কিতা মামু বিয়া কেরম খেলে?" না গেলাম তো খানার গুষ্টি গিলে বেটা, অন তো বাইতে হান্দাতে মারলাম না, গেটের সামনে দারোয়ান হকলে খাড়ো করাই রাখছে। এতির নমুনা দেখছেন নি, বিয়ারিং এর লগে বুশের মিল না, দিয়া যায় কেরম লাগে যন রানু মন্ডলের মুত্রাগন্ডির হানি টানি না ফিএসের মতন না, হেতি আবার আছে গেট ধরতো। মামুরে গাড়িত্তুন নামাই খাড়ো করাই রাখছে, হারামো বইতে দেয় না, সোলক একটা দিছে, এটা বাঙ্গান ছাড়া বলে চেয়ারের মধ্যে বইতে আইতো না। দেখছেন নাকি নাড়ামি শুরু করে দিছে, ইয়ান দি তো ব্যাগ আর লেমুর মতন চিবি রসা বার করি এলাইতে আছে। হাত বই টানা দি মামুর গলার মধ্যে ফুলের মালাটা দিয়ে মচ্ছের গুঁড়ি দিয়ে শরবত একটা গুলিয়ে আনি খাবাই দিতে লইছে। দেখছেন নি আবার কত বড় ডাকাত। আঙ্কেলে আবার গেলসটা ধরে হেতি শরবত হেতিরে খাবাই দিছে। আসলে এই কথাটা বাস্তব, উর্ফের দিকে স্যাপ মেলালে নিজের গার মধ্যে হড়ে, যে যাল্লাই খাতা করে এই খাতার মধ্যে নিজে হড়ে। আরে হাগল ছাগলের কথা কিতা কইম, আঁর মনে হয় এই বিয়ার উছিলায় তারে পাবনা পাগলা গারদেত্তুন ছুড়াই আনছে। কথায় কথায় শুধু আরবি কয়, হেতে তো কত বড় মুখ মাফি হেতে নিজেও জানে না। মনে মনে চিন্তা করলাম মেতরে কোনোদিন আতরের মর্ম বুঝেনি। নজর করি চান না, গেটে টিয়াল্লা লাগি গেছে কাইজ্জা। আসলে এটি মান সলমান বলতে কিচ্ছু বোঝে না। আরে দুরু কিতা কয়, কথা কথা খালি হেট লাগে, আরে না তোকে হেস লাগে, মান সম্মান কিচ্ছু বোঝে না। সামির খানার স্টাইল দেখছেন নি, খাইতো এক একজনে চুরিয়ে লাইতে আছে।
আর আমি দেরি করি না, দৌড়াদৌড়ি করে আইয়ে খাইতাম বই গেছি। হেডের বুকে তো হেডের আইসি মাইসি ব্যাগ নষ্ট হয়ে গেছে। এগুনের খানার নমুনা চান না কেনে খাইতে আছে, আঁর মনে হয় এই বিয়ার দাওয়াত হাই 2-4-6 মাস ধরে খানা দানা সব বন্ধ করে দিছে। আঁই কইলাম দে, এই কদ্দুর আস্তে আস্তে খান, আল্লাহ না করে গলার মধ্যে আটকি এনো সাইড গেনো শুরু করলে কোন মধ্যে দনমুল হয়ে যাইম। দেখছেন নি বচ্চ কেনে খাইতে আছে। উমা সুজন ভাইতে খাইতে বইও না, হেবাটা ডিএসএলআর লই খাড়ি রইছে, আর দূর কি দেখো ডিএসএলআর লই খাড়ি রইছে। ইয়ান দি আল্লাহর রহমতে কাজিয়ে বিয়া হড়া লাইতে আছে, উমকের উত্তমকের মাইয়া কই হান্ডা আতো দিছে, আরে মামু তিনবার কবুল কইয়া লাইছে। তো এনারা ব্যাগ আর মামার মামিল্লে দোয়া করগেন, হেতারা জন সারা জীবন সুখে শান্তিতে থাকতো। আরে পয়লা দেখছেন নি সুজন ভাই আঙ্গলকে হ্যান্ডেলের মধ্যে বইতে হারে না, হেবাটারে ডেকের কিনে দিয়ে নি বইয়াইছে। আঁই কইলাম দে ভাই, এতায় এতায় খান, কুতায় কুতায় খান, যতন হারেন অতন খান, ইয়ার হরে দিয়ে কমাই খাইয়েন না। ইয়ান দিদি হেবাটা একেবারে ঠান্ডা মাথায় আঁর মামুল্লাই কি সুন্দর বরহাট্টা সাজা লাইতে আছে। আঁই কইলাম দে হ্যাঁ কাকু একটু বেশি করে দেন, খাইম তো আনরায়। না আনেরা আছেন, দেখছেন নি বুড়িয়া কি বিডালি করতে আছে, দুই ঠেং কবর গেছে কি, এর হরে দিয়ে তো নাড়ামি বন্ধ নেই, হেবাটা লাড়ি দিয়ে আরে গুল্লি করতে আছে। মামুরে কইলাম, এই জামাই হাজি আইছেন দে কিতা হইছে, শরম হাই লাভ নাই, চারির মধ্যে গিয়ে সগর মগর না চাই শুধু কুত কুত করে গিলি এলান, বিয়া করন হত্তি দিন করতেন না। এই দে আঁর মামিরে আঁর মামুর হাতের মধ্যে উঠাই দি কইতে আছে, ছোট মানুষ অবুঝ মানুষ, তুই কদ্দুর বুঝে শুনে রাখিও। আঁর মামু আইস দি কইতে আছে, আন্নারা জানে কইতে আছেন, লাগজন আন্নে কমাইয়া ছোট মানুষ, আঁই একেবারে বুড়া মানুষ। আঁইও তো ছোট মানুষ, তো আন্নারা ব্যাগ আঙ্গো দোনোজনলা দোয়া করগেন। অবশেষে বলো বাদ দিকে যাইতাম গেছে, আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। ব্যাগে ভালা থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।